একটা সময় ছিল যখন আমরা ভিডিওর ক্ষেত্রে ভয়েস ওভারের সময় আমরা বিভিন্ন ধরনের আর্টিস্ট ইউজ করতাম। অনেক হাই পেইড আর্টিস্ট থেকে শুরু করে লো পেইড আর্টিস্টও আমরা ব্যবহার করতাম। বাট বর্তমানে আমরা এআই এর সহযোগিতায় আমরা যেটা করছি, আমরা মোটামুটি ভয়েস আর্টিস্টের কাজটা মোটামুটি আমরা চালিয়ে নিচ্ছি। বাট আপনাদেরকে আজকে একটা এআই টুলসের সন্ধান দিচ্ছি, সেটা হচ্ছে murf.ai। এই এআই টুলসটি আপনি ব্যবহার করলে আপনি, আমি বলবো 100% না হলেও কাছাকাছি আপনি 10 টু 100% বা লেস দেন 100% হতে পারে, বাট আপনি খুব সুন্দর একটি ভয়েস ওভার আপনি এই টুলস দিয়ে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা এই এআই টুলসটি ব্যবহার করি এবং এআই এর সাথে তাল মিলিয়ে কাজ করি।